W T news, আমি ওহিদুর রহমান। আমি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতাল এই মুহূর্তে আপনারা সাইনবোর্ড গেট দিয়ে ঢুকেই প্রথমে যে দৃশ্যটা আমি আপনাদের দেখাচ্ছি সেই দৃশ্যগুলো দেখুন। মেডিকেল কলেজ হাসপাতালের দৃশ্য যদি এই হয় তো রুগী সুস্থ হবে কোথা থেকে? এখানে প্রচুর পরিমাণ জালিয়াতি চলে, যার যা মন চায় তাই করে। এই পরিবেশে রুগী কি সুস্থ হবে না সুস্থ লোকও রুগী হয়ে যাবে? এগুলো হলো দৃশ্য।
এখানে মোবাইলের দোকান কোথায় আছে?
কুকুরের এমন উৎপাত যে কুকুর তাড়ানোর মতো এখানে মানুষও নাই। এই দৃশ্যগুলো দেখুন। আমি চাইব মেডিকেল কলেজের যারা সর্বোচ্চ লেভেলের কর্মকর্তা আছে, এই যে দেখুন ময়লা, এরকম যদি ময়লা ড্রেন পরিষ্কার না হয়, এরকম যদি আবর্জনা থাকে, তো অসুস্থ মানুষ সুস্থ হবে না সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে? R W T news, আমি মোহাম্মদ ওহিদুর রহমান, বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে।